আমি চ্যালেন্জ করে বলি, বাংলার জমিনে সবচেয়ে বড় হানাফি কেউ থাকলে ডক্টর গালিব আছে, আর কেউ নাই। আসো আমার সঙ্গে চ্যালেঞ্জ করো। হানাফি সাহাবি বুঝি না, যারাই মুসলমান আছেন প্রত্যেকে বলছি, দয়া করে হকপন্থী হন, বাতিলপন্থী হবেন না। মানুষের তৈরি বানোয়াট থিওরি বাদ দেন। করো এটা সুন্নত মানো না, সুন্নতুল জামাত। জামাত মানে জামাতের সাহাবা, সাহাবাদের কথা শোনো না, তুমি আহলে সুন্নতুল জামাত মানো তো একটা মজা। মজা তো কালকে হলো, ও তো 400 বছর পরে হয়েছে, চতুর্থ শতাব্দী হিজরিতে তৈরি হয়েছে এগুলা। এগুলো তো লাফালাফি কেন? আমি দেখবো কোরআন এবং হাদিস মানে কিনা, ঠিক না? বলেন, আল্লাহ রসুলের জীবনের শেষ বিদায়ের হজের ভাষণটা কী ছিল? বলেন আমার সঙ্গে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা মাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু নবিয়্যিহি। আমি চলে যাচ্ছি দুনিয়া ছেড়ে, আগামীবার হজ করতে পারবো কিনা জানি না। আমি তোমাদের কাছে দুটা বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন মানুষ এই দুটো বস্তু ধরে থাকবে কঠিনভাবে, ততদিন তারা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কিতাব, আর দুটা হলো তার নবীর সুন্নাহ। এই কথা মানবো আমি না চার মজহাব মানবো? রসুলের কথা আগে না মানুষের কথা আগে? সাফাত করবে আল্লাহ রসুল, আমার ইমাম বা পীর সাহেব করবে? এত সস্তা না জান্নাত পাওয়া, বুঝতে পেরেছেন? আগে আকীদা ঠিক করো।